যারা কেনে।
প্রেগনেন্ট গাভী কিনলে আসলাম dairy farm থেকে মামা আপনার গ্যারান্টি পাবে জরায়ুর, গ্যারান্টি পাবে বাটের, যেখানে খামারিরা সর্বোচ্চ প্রতারণার জালে পড়ে।
আচ্ছা আচ্ছা
আপনার গাব গরু যখন কিনতে যায় তখন আপনার বানে দুধ কম থাকে, এক বান কানা থাকে, আপনার জরায়ুর আপনার বের হয়ে আসে বল টল, এগুলো সমস্যার কারণে অনেক খামারি ভাই ক্ষতিগ্রস্ত। আর সেখানেই আসলাম dairy farm দিয়ে থাকতে শতভাগ গ্যারান্টি মামা।
আচ্ছা, যারা না আসতেছে তাদের কাছেও গ্যারান্টি।
মানে বললাম তো গ্যারান্টি মানে গ্যারান্টি, আমার হাট না মামা যে দড়ি এক হাতে চালিয়ে দিলাম হিসাব ক্লিয়ার, তা না। আমার প্রতিষ্ঠান আছে নিজস্ব, যদি কথা কাজ ঠিক না থাকে সরাসরি আমার খামারে, কোনো কথা ছাড়া।
সুন্দর কথা বলছেন। মেয়ে কেউ কেউ বিয়ে করতে চায় না, গরু কেউ কিনতে চায় না।
মামা কয় যে জাতের মেয়ে কালো ভালো, সোনার আংটি বেঁকাও ভালো, নদীর পানি ঘোলাও ভালো।
আচ্ছা, তো এগুলো ইনশাল্লাহ ভালোই হবে নাকি?
ইনশাল্লাহ মামা,
জাতের মেয়েগুলো সংসারী কালোগুলো নাকি?
এটা তো অবশ্যই মামা।
আর ফর্সারা খালি দৌড় মারতে চায়।
মামা দৌড় মারতে চাই, ওই যে একটা কথা আছে না, কয় যে ঘরে শান্তিতে দুনিয়া সবই শান্তি।
এবং অনেক বড় বড় সাইজ, একটু হাইটটা দর্শকদের দেখাই যে আসলে তাহলে বুঝতে পারবেন যে কত বড় গরু।
এটার কতদিন সময় আছে?
এই দেখেন, সোজা সোজাই দেখেন, খাড়া করে, ঠিক আছে, দেখা যায় অনেক বড় গরু। এগুলো আসলে ক্যামেরায় বোঝা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ সোমবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar চ্যানেল অবস্থান করছে আসলাম dairy farm এ, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এই ফার্মের মালিক আসলাম মামা এখান থেকে গাভী গরু বিক্রি করে। এই খামারে কিন্তু হাই কোয়ালিটির গাভীগুলো বেশি পাওয়া যায়, যার ধারাবাহিকতার এই সপ্তাহের গরুগুলো দেখাবো। এগুলো জাতমান কোয়ালিটির, দাম, পার্সেন্ট, বয়স, বাচ্চা সহ কী কী সুযোগ সুবিধা পাওয়া যাবে এবং প্রেগনেন্ট যে গরুগুলো আজকে প্রতিবেদন দেবো, এই গরুগুলো কিনলে কী কী গ্যারান্টি বা সুযোগ থাকতেছে, এই সকল বিষয়ে জানাবো। আপনারা যে যেখান থেকে যার কাছ থেকে গরু কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ মামা, ব্যবসা চলতেছে মামা আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন চলে? আচ্ছা, অনেকদিন প্রতিবেদন হয় না।
অনেকদিন প্রতিবেদন হয় না মামা, একটু তো কারণ আছে।
আচ্ছা,
কারণটা হচ্ছে মামা, আমি তো জানেন যে গরু কিনি গ্রাম থেকে মামা।
হ্যাঁ
তো গ্রাম থেকে গরু কেনার ভিতরে মানে সন্ধ্যার সময় আসার সময় করছি অ্যাক্সিডেন্ট মামা, মোটর সাইকেলের সাথে শিয়ালের সংঘর্ষ, তো যে কারণে প্রোগ্রামগুলো করতে পারি নাই শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে।
আচ্ছা, তো মোটামুটি এখন কি সুস্থ?
আলহামদুলিল্লাহ মামা, আপনাদের দোয়ায়, খামারি ভাইদের আল্লাহর দোয়ায় এখন সুস্থ আছি মামা।
আচ্ছা, এখন থেকে রেগুলার পাওয়া যাবে? আচ্ছা, রেগুলার পাওয়া যাবে তো নাকি?
জি ইনশাল্লাহ মামা।
আচ্ছা, কতগুলো মাল আছে এখন এই সপ্তাহে?
এ সপ্তাহে মাল আছে মামা আপনার চব্বিশটি, সবই এলাকার গেরস্ত বাড়ির।
মামার তো সবই এলাকার কালেকশন, গেরস্থ বাড়ির কালেকশন।
জি মামা।
তো বাড়ির উপর গাভীর বাজার কেমন দেখলেন?
বাজার মামা যে যাই বলুক মামা যে আপনার বাজার খুব পানির দর সস্তা, আসলে তা না মামা। ভালো গাভীর দাম সবসময় ভালোই থাকে মামা।
আচ্ছা, তো আজকে তো আমরা জানি এখান থেকে হাই কোয়ালিটি গাভী বেশি প্রতিবেদন প্রতিবেদন হয়, আজকেও কি তাই?
জি জি ইনশাল্লাহ মামা।
কতগুলো দেখাবো প্রতিবেদনে?
আজকে প্রতিবেদন দেখাবো মাল ছয়টি মামা।
ছয়টা আছে।
জি মাল আছে চব্বিশটি মামা।
কয়টা? চব্বিশটার মতো। তো সবসময় তো বিশ পঁচিশটা করে গাভী থাকে।
জি জি ইনশাল্লাহ মামা।
ছোট দামের গরু আছে গরিব মানুষদের জন্য।
গরিব মানুষের জন্য মানে আছে তো, তারপরে কোয়ালিটি মানের গরু
তো মামার পরামর্শ বা সকল খামারিদের আমাদেরও পরামর্শ, পনেরো নিচে গাভী কেনে আসলে খামার করা লস।
একেবারেই মামা। বর্তমান গোখাদ্যের দাম বেশি।
সর্বনিম্ন কেমন দামের গাভী দেখাবো?
সর্বনিম্ন মামা আজকে আছে দুই লাখ দুই হাজার টাকার একটা, উপরে আছে মামা আপনার সাড়ে তিন লাখও চাওয়া যায়, তিন লাখ টাকা আজকে দিয়ে দেবো পানের দরে একটা মাল।
আচ্ছা, উপরে এই যে সকল। আচ্ছা, তো প্রতিবেদন দিচ্ছেন অনেকদিন পরে, কাস্টমারও তো একটা সুযোগ পায় নাকি?
জি জি অবশ্যই।
আপনিও দুই টাকা লাভ করেন কিন্তু কম করেন।
আমি তো মামা সচরাচর মধ্যে বলি তো যে লাভ কম হয় কিন্তু সেল হইতে হবে বেশি।
আচ্ছা, তো সেভাবেই দেখাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ মামা।
কি কি গ্যারান্টি দিবেন এই প্রেগনেন্ট যারা কেনে?
প্রেগনেন্ট গাভী কিনলে আসলাম dairy farm থেকে মামা আপনার গ্যারান্টি পাবে জরায়ুর, গ্যারান্টি পাবে বাটের, যেখানে খামারিরা সর্বোচ্চ প্রতারণা জালে পড়ে।
আচ্ছা আচ্ছা
আপনার গাব গরু যখন কিনতে যায় তখন আপনার বানে দুধ কম থাকে, এক বান কানা থাকে, আপনার জরায়ুর আপনার বের হয়ে আসে বল টল, এগুলো সমস্যার কারণে অনেক খামারি ভাই ক্ষতিগ্রস্ত। আর সেখানেই আসলাম dairy farm দিয়ে থাকতে শতভাগ গ্যারান্টি মামা।
আচ্ছা, যারা না আসতেছে তাদের কাছেও গ্যারান্টি।
মানে বললাম তো গ্যারান্টি মানে গ্যারান্টি, আমার হাট না মামা যে দড়ি এক হাতে চালিয়ে দিলাম হিসাব ক্লিয়ার, তা না। আমার প্রতিষ্ঠান আছে নিজস্ব, যদি কথা কাজ ঠিক না থাকে সরাসরি আমার খামারে, কোনো কথা ছাড়া।
সুন্দর কথা বলছেন। তো চলেন আজকের প্রতিবেদনের গরুগুলো এক এক করে দেখাই, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
জি অবশ্যই মামা। জি অবশ্যই।
নম্বর সিরিয়ালে মামা আজকে বড় দিয়েই শুরু করলাম, ছোট গরু তো নাই, তারপরে এগুলোর মধ্যে যেটা ছোট এটা দেখাবো সবার পরে।
জি অবশ্যই
আচ্ছা, সুন্দর প্রিন্টের একটা বিশাল সাইজের গাভী আমাদের সামনে নিয়ে আসলেন, এটা কি জাতের?
মামা। এটা আপনার অরিজিনাল একটি বিগ সাইজের হলস্টেইন ফ্রিজিয়ান গাভী।
আচ্ছা, দেখে তো ইয়াং লাগে।
জি মামা। দাঁতে মানে এক দাঁতও হয় নাই মামা।
আচ্ছা, দাঁতই হয় নাই।
না মামা, অদাঁত মামা, প্রেগনেন্ট মামা।
আচ্ছা, অদাঁত, প্রেগনেন্ট। কত মাসের গাভীন এটা?
এটা লিগেল চলতেছে আট মাস দুই দিনে,
আট মাস দুই দিন। কার্ড আছে?
কার্ড আছে মামা,
আচ্ছা, তার মানে সময় এখনো পাবে কতদিন?
এখনো এক মাস পারে মামা।
এক মাসের উপরে সময় আছে।
জি
তার মানে নিশ্চিন্তে নির্ভাবনায় চৌষট্টি জেলা নিয়ে যাওয়া যাবে।
ইনশাল্লাহ মামা।
খামারে যে কিনবে তার খামারে গিয়ে সময় নিয়ে বাচ্চা দিবে।
জি জি জি।
এইভাবে কিন্তু গাব গরু কেনা উচিত। ওই নেওয়ার পরেই দেখা যায় বাচ্চা দিলে দুধটা আসতে সময় লাগে।
দুধ আসতে সময় লাগে, এরপরে মামা সবচেয়ে বড় যে সমস্যা হয় বাচ্চা গরু দুইটারই সমস্যা হয়।
আচ্ছা, যদিও ধকল কাটে সময় লাগে, সেটা বলতেছি।
জি
তো এখন তো নিরাপদে নিশ্চিন্তে নিয়ে যাওয়া যাবে এই গরুটাকে অন্তত।
জি জি ইনশাল্লাহ মামা।
তো প্রেগনেন্ট তো আজকে মোটামুটি এরকমই সময় আছে সবগুলো নাকি, মানে নিশ্চিন্তে যাবে।
জি মামা জি।
তারপরে আর কি কোনো সুযোগ নাই যদি কেউ বাচ্চা বের করে নিতে চায়?
বাচ্চা যদি বের করার সুযোগ যদি চাই অবশ্যই সমস্যা নেই মামা, সেই সুযোগ সুবিধাও আছে।
আচ্ছা, এই যে এতদিন রাখবে গাব গরু তো এগুলো তো দুধ দিবে না, তাহলে খাবারের খরচ দিতে হবে।
না এটা তো অবশ্যই মামা।
আচ্ছা, এগুলো দুধ দিলে বাচ্চা দিলে কত লিটার দুধ দিবে আপনার ধারণায় জাতমানের উপর?
মামা এর মা দুধ দিছে মামা পঁয়ত্রিশ লিটার।
আচ্ছা,
মায়ের গল্প বলবো না আমি, অনেক খামারি ভাই শুধু মায়ের গল্প শোনে, মেয়ের হবে তা না মামা।
না মায়ের হলেই যে মেয়ের হবে ব্যাপারটা এরকম না, সেটাই।
কারণ এখন চল্লিশ লিটার দুধের গরু যদি দেশাল বীজ দেওয়া যায় বকন বাচ্চা, ও জীবনে চল্লিশ লিটার দিতে পারবে না।
হ্যাঁ, এই বীজের সাথেও কিন্তু দুধের একটা সম্পর্ক আছে, অনেকেই বোঝে না।
কথা বলছেন? জি
বীজ দুধের কিন্তু দুধ হয়
জি মামা। তো এ এ বিয়ানে মামা পঁচিশ প্লাস থাকবে।
পঁচিশ কোয়ালিটিতেই, এমনি শান্তশিষ্ট হবে না।
জি কোয়ালিটিতেই মানে শান্তশিষ্ট, মানে এই গরুর ভিতরে মামা শুয়ে যদি পড়ে কোনো বাচ্চা মানুষ এক ফুটটাও ই করবে না, এতটা শান্ত।
হ্যাঁ, একেবারে গৃহস্থর গরু নাকি?
জি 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 একেবারে গেরস্ত মামা।
পেটের নিচে কি ওটা নাভি পানি?
এটা নাবি না মামা, এটা ভালো করে একটু দেখান, এটা কল পানি, এই দেখেন এটা পানি।
আচ্ছা, এই যে ঢল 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 করতেছে। বাচ্চা দেওয়ার পরে শুকাবে না? বাচ্চা দেওয়ার পর শুকায় যাবে।
জি মামা, বাচ্চা দেওয়ার পর এটা শুকায় যাবে মামা।
দাম কত বললেন?
মামা এটার দামই তো বললাম চাইলে পারে সাড়ে তিন লাখ, আর এটা এখন বর্তমানে দাম পড়বে মামা আপনার তিন লক্ষ টাকা।
আচ্ছা, এটাই সবচেয়ে দামি,
এটাই সবচেয়ে দামি। তারপরে এই গাভিটার জন্য একেবারেই বলে দিলাম মামা একদম দুই লাখ পঁচানব্বই মামা, দুইশো পঁচানব্বই ফিক্সড মামা।
একদম দুইশো পঁচানব্বই ফিক্সড। দাম দিতে হবে যেন আপনারটাই সবার আগে বিক্রি হয়, চ্যালেঞ্জিং দাম।
জি মামা ইনশাল্লাহ, চ্যালেঞ্জিং দাম, চ্যালেঞ্জিংই গরু মামা।
আচ্ছা, পঁচিশ লিটার দুধ, দাম দুইশো পঁচানব্বই ফিক্সড, একটুও সুযোগ নাই।
জি মামা ফিক্সড মামা, এখানে সুযোগ করার মতন সেরকম কিছু থাকে না মামা।
তাহলে কি?
তারপরে একটু যদি এদিক ওদিক খামারি ভাইদের জন্য আসলাম dairy farm এ একটু কাছে মামা।
আচ্ছা, তার মানে আপনারা কল করতে পারবেন দাম দরের জন্য।
জি
চলেন আমরা দুই নম্বরে গাভী দর্শকদের দেখাই।
জি অবশ্যই মামা।
দুই নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের সুন্দর প্রিন্টের সাদা কালো রঙের একটা গাভী নিয়ে আসলেন। এগুলো কিন্তু যে তিনটা গাভী আছে পর পর দেখাচ্ছি, এক দেখালাম, দুই দেখাচ্ছি, তিনের পর দেখাবো। এই তিনটা হচ্ছে সবচেয়ে বড় এবং অনেক বড় বড় সাইজ। একটু হাইটটা দর্শকদের দেখাই যে আসলে তাহলে বুঝতে পারবেন যে কত বড় গরু। এই দেখেন, সোজা সোজাই দেখেন, খাড়া করে, ঠিক আছে, দেখা যায় অনেক বড় গরু। এগুলো আসলে ক্যামেরায় বোঝা যায় না মামা, এজন্য একটু হাইটটা দেখাই দিলাম।
জি অবশ্যই মামা।
দাঁত কয়টা?
মামা দাঁত লিগেল চারটা।
চার দাঁত।
জি মামা দ্বিতীয় বিয়ান লিগেল,
প্রথম না দ্বিতীয়? আচ্ছা, বাচ্চা দিবে দুই নম্বর, বছর বিয়ে না গরু নাকি?
বাচ্চা দিবে দ্বিতীয় নাম্বার। জি মামা।
প্রেগনেন্ট কত মাস?
মামা এটার সময় আছে এখনো আপনার চোদ্দ দিন, হান্ড্রেড পার্সেন্ট মামা।
শান্ত হবে না? আচ্ছা, চোদ্দ দিন ফুল সময় আছে, যে কোনো জায়গায় যাবে।
জি মামা ইনশাল্লাহ সমস্যা নেই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি মামা তার।
বাট জরায়ু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বাচ্চা হওয়া পর্যন্ত গ্যারান্টি।
জি মামা। জি মামা।
এগুলো দুধ প্রথম বেলা ল্যাকটেশনে কত লিটার দিচ্ছে?
মামা ফার্স্ট ল্যাকটেশনটা দুধের রেকর্ড ছিল মামা বাইশ লিটার।
বাইশ লিটার।
জি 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 মামা এই বিয়ানে আপনার পঁচিশ লিটার গ্যারান্টি থাকবে, পঁচিশ লিটার মামা
আচ্ছা, তাহলে এ গ্যারান্টি দেন পঁচিশ লিটার। আচ্ছা, কেউ যদি মনে করে যে গ্যারান্টিটা আমি এখানে বাচ্চা দেওয়াবো, এখান থেকে দুধ পরিমাপ করে নেব, সুযোগ আছে?
ইনশাল্লাহ আছে মামা।
বায়না দিলে রাখবেন।
জি মামা।
দাম কত চাচ্ছেন?
মামা দাম এটার চাইলে পারে ওই চাইলে পারে দুই লাখ নব্বই মামা, আর নিলে পারে একই দাম মামা দুই লাখ সত্তর।
ছোট করে। কত? দুই লাখ সত্তর।
জি, দুধ পঁচিশ লিটার গ্যারান্টি।
দুধ পঁচিশ লিটার গ্যারান্টি। আচ্ছা, একটু সুযোগ নাই
একটু সুযোগ তো মামা অবশ্যই খামারি ভাইদের ভালোবাসা আছে আমার কাছে।
মানে কথা বলার জন্য? একটু সুযোগ আছে।
জি,
আর এক আর দুই জোড়া ধরে নিলে কোনো সুযোগ, যে বললাম যে অনেকদিন পর আসছেন, একটা সুযোগ দেন।
যদি এক আর এক আর দুই যদি কোনো খামারি ভাই নেয়, বাংলার জমিনে চৌষট্টি জেলায় গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, সব জায়গায়।
জি
আচ্ছা, আলহামদুলিল্লাহ। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
জি অবশ্যই মামা।
তিন নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। এটার প্রিন্ট সবচেয়ে সুন্দর, দেখতে সুন্দর একটা গাভী। কি জাত?
মামা এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান একটি গাভী।
আচ্ছা, অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি মামা, বয়স চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে।
বয়স কয় দাঁত? নতুন ছয় দাঁত।
জি জি মামা।
খিল আছে দুই পাশে। আচ্ছা, কত নম্বর বাচ্চা দিবে?
মামা এটা সেকেন্ড ল্যাকটেশনে বাচ্চা প্রসব করবে।
আগে এক বাচ্চা দিছে, জানা আছে।
জি মামা। জি
বললেন বাড়ির উপর থেকে কেনেন, কত লিটার দুধের কথা বলছে?
মামা, এটা ফার্স্ট ল্যাকটেশনে আমি খাতা নিজে দেখছি মামা। হ্যাঁ, দুধের বই আপনার চব্বিশ লিটার দুধ উঠছে মামা এই গাভীটির, হাইস্ট উঠছে।
আচ্ছা, দুধের বই। আচ্ছা, চব্বিশ পর্যন্ত হইছে প্রথম ল্যাকটেশনে।
জি
তো গরু দেখে কি মনে হয় হইছে?
ইনশাল্লাহ মামা, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট মামা।
আচ্ছা, একটু টেনে টুনে দেখাবেন না, কতদিন টাইম আছে আর?
এই গরুটা আমি খালি একটা স্যাম্পল দেখাই মামা, এই দেখুন এর যে পিছনের ওলানের চামড়াটা, আর গরুর দেখেন ভ্যানটা মামার চারটা বান, খামারি বাইরে দেখবে মামা যে অরিজিনাল জাত কাকে বলে মামা।
আচ্ছা, সামনে স্কোয়ার। আচ্ছা
এই গাভীর যে আপনার যে দুধ হবে এত এত, সেটার বৈশিষ্ট্য থাকতে হবে না,
আচ্ছা, যেগুলো দ্বিতীয় ল্যাকটেশনের আছে এখানে গ্যারান্টি আছে, আপনারা চাইলে বাচ্চা দেওয়ায় যে দুধের কথা বলতিছে দুধটা দেখে নিতে পারবেন, না মিললে তো দরকার নাই।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি মামা। জি জি অবশ্যই, ও না মিললে পারে কইলাম কি গরু জবাই করে দিয়ে দেবো
আচ্ছা, এগুলো মোটামুটি এই বিয়ানে কত লিটার গ্যারান্টি?
মামা। এই বিহানে এই গরুটার একদম বাটা গ্যারান্টি থাকবে আঠাশ লিটার মামা, তিরিশ লিটারের দুধ আসতে পারে ইনশাল্লাহ,
আঠাশ কেজি। আচ্ছা, তো এই যে দুধের গ্যারান্টি দিচ্ছে, আপনি নিয়ে আপনার খামারে বেঁধে রাখলেই কিন্তু হবে না, পরিচালনা সুন্দরভাবে করতে হবে, টাইমলি দহন করতে হবে।
করতে হবে মামা। জি
গরু কিন্তু পাঁচ মিনিট এলোমেলো হলেই দুধ ঠিক মতো দেয় না,
জি মামা, এটা মামা গরু শোয়ার কারণে দুধ এলোমেলো হয়,
এগুলো খেয়াল রাখ। আদর্শ খামার হবে তাহলে দুধের মিল থাকবে।
এটা তো হান্ড্রেড পার্সেন্ট মামা। এখন আপনি মনে করেন মাথায় নিতে পারেন এক মন বোঝা, আপনাকে তো পাঁচ মন চালা দিলে আপনি পারবেন না মামা।
দাম কত মামা?
দাম এটা সুপার একটা দাম মামা, একই দাম মামা, দশ হাজার টাকা লিটার পড়বে এই গাভিটা, আঠাশ লিটার দুধের গ্যারান্টি দুই লাখ আশি হাজার একদম চ্যালেঞ্জিং ইনশাল্লাহ।
একটা সুপার একটা দাম লাগাই দেন, একদম। কত? আচ্ছা, একদম। কি চ্যালেঞ্জিং দাম হইছে? আচ্ছা, চলেন আমরা চার নম্বরের গাভী দর্শকদের দেখি।
জি অবশ্যই
চার নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, কালো রঙের। এটা কি জাতের?
মামা, এটা আপনার আছে আপনার জার্সির সাথে অস্ট্রেলিয়ার মিক্স মামা।
Jersey Australia cross.
জি মামা, দাঁত চারটাই ছিল, ছয়টা হচ্ছে
দাঁত কয়টা? আচ্ছা, জার্সি অস্ট্রেলিয়াও তো মোটামুটি ভালো জাত নাকি?
ইনশাল্লাহ মামা।
এর দাঁত হচ্ছে চারটা।
জি মামা, এটা সেকেন্ড ল্যাকটেশনে বাচ্চা প্রসব করবে।
কত নম্বর বাচ্চা? এটাও দ্বিতীয় বিয়ান।
জি
এর আগের বিয়ানের রেকর্ড জানা আছে।
জি মামা, আগের বিয়ানে মামা সতেরো লিটার দুধ দিছে।
কত লিটার দুধ হয়েছে? সতেরো কেজি।
জি সর্বনিম্ন আশা করছি মামা বিশ পারে থাকবে, তবে বিশ লিটারের দুধের গ্যারান্টি থাকবে।
এই বিয়ানের সর্বনিম্ন কত লিটার গ্যারান্টি? বিশ লিটার গ্যারান্টি।
জি মামা, এটা বাচ্চার বয়স এখনো বাচ্চা দেওয়ার ষোলো দিন সময় আছে।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে? আরো ষোলো দিন।
জি ইনশাল্লাহ মামা।
নিরাপদে জার্নি করবে। চৌষট্টি যারা বাচ্চা দেওয়াই নিতে চায় সুযোগ আছে, ষোলো দিনের জন্য খরচ দিতে হবে।
জি সুযোগ আছে মামা। জি মামা।
আচ্ছা, এটা কি আপনারা চেয়ে নেন নাকি মন খুশি যা দেয়?
মামা মন খুশি করেই তো নেব মামা, মনে ব্যথা দিয়ে তো নেওয়া যাবে না মামা।
আচ্ছা, উনি যা দেয় আর কি মন থেকে, কোনো চাওয়া চাওয়াই নাই, দাবি দেওয়া নাই।
জি মামা। না জি মামা এটা দাম মামা পড়বে মামা দুই লক্ষ দুই হাজার টাকা।
দাম কত? দুই লক্ষ দুই, দুধ আঠারোটা গ্যারান্টি।
জি বিশটা গ্যারান্টি মামা। আপনি যখন বললেন আঠারো, আঠারো যদি এক পোয়া কম হয় গরু আমার ঘরে।
আচ্ছা, আপনি বিশটা বলছিলেন প্রথম, আচ্ছা তাহলে বিশটাই গ্যারান্টি দেন, আমরা খুশি।
জি বিশটা তো আসবেই মামা, বাটা থাকলো আঠারো, যদি এক পোয়া দুধ কম হয় আঠারো পোয়াও কম হয় আঠারো ছটা আপনি গরু মামা রিটার্ন বা আমার খামারে।
আচ্ছা, আর বাটা থাকলো হচ্ছে আঠারো। হ্যাঁ, আচ্ছা, দাম দুইশো দুই, সীমিত একটু সুযোগ দিবেন না, সম্মানই করবেন না কেউ নিলে?
জি মামা অবশ্যই থাকবে সেটা খামারে ভাইদের জন্য ভালোবাসা আসলাম ডেয়ারি ফার্মে।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
জি অবশ্যই
পাঁচ নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, কালো রঙের, এটা কি জাতের?
মামা। এটা আপনার মনে করেন যে জার্সির সাথে অস্ট্রেলিয়ারই খরচ মামা।
আচ্ছা, জার্সি অস্ট্রেলিয়ান ক্রস।
জি মামা এটা চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে।
বয়স কয় দাঁত? চার দাঁত থেকে ছয় দাঁত।
জি জি
আচ্ছা, নতুন ছয় দাঁত। এই দুই কালোকে যদি কেউ নেয়, এটাতে কিন্তু একটা সুযোগ দিবেন আবার, ঠিক আছে?
মামা এই দুইটা যদি কোনো খামারে ভাই নেয় এটারও
কালো মেয়ে কেউ কেউ বিয়ে করতে চায় না, গরু কেউ কিনতে চায় না।
মামা কয় যে জাতের মেয়ে কালো ভালো, সোনার আংটি বেঁকাও ভালো, নদীর পানি ঘোলাও ভালো।
আচ্ছা, তো এগুলো ইনশাল্লাহ ভালোই হবে নাকি?
ইনশাল্লাহ মামা,
জাতের মেয়েগুলো সংসারী কালোগুলো নাকি?
এটা তো অবশ্যই মামা।
আর ফর্সারা খালি দৌড় মারতে চায়।
মামা দৌড় মারতে চাই, ওই যে একটা কথা আছে না, কয় যে ঘরে শান্তিতে দুনিয়া সবই শান্তি।
এটার কতদিন সময় আছে?
মামা এটা সময় আছে এখনো আঠারো দিন।
এখনো আঠারো দিন, যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
জি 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 হান্ড্রেড পার্সেন্ট মামা।
আচ্ছা, বাট জরায়ু গ্যারান্টি, যারা আসতে পারবে না তাদের বাচ্চা হওয়া পর্যন্ত তাদের খামারে গ্যারান্টি।
জি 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 জি
এগুলো এই বিয়ানে কত লিটার দুধ দিবে?
মামা এই বিয়ানে এটা দুধের গ্যারান্টি থাকবে
বিশ প্লাস।
জি হান্ড্রেড পার্সেন্ট মামা।
বিশটা কি গ্যারান্টি দেওয়া যাবে? দাম কত?
মামা এটার দাম পড়বে মামা দুই লক্ষ পনেরো হাজার।
দুই লাখ পনেরো।
জি
দুইটা একসাথে নিলে এক দাম বলে দেন তো, এক দাম।
দুইটা যদি কোনো খামারে ভাই নেয় মামা একবার বাটার দাম পড়বে মামা চার লাখ পাঁচ হাজার টাকা।
হুম, কত? চার লাখ পাঁচ, সমান করে দেন।
জি মামা সমান
চারশো এক দাম, আর একটা অফার দিয়ে দেন।
মামা তাহলে কিছুই থাকবে না মামা।
অনেকদিন পর আসছেন, অনেকদিন পর একটা কথা বলছি, দেন খামারিরা জিতুক, আসলাম ডেয়ারি ফার্মের বেচা হোক।
আচ্ছা যান, কোনো খামারে ভাই যদি নেয় একবার গাড়ি ভাড়া বাংলার জমিনে চৌষট্টি জেলায়।
আচ্ছা, এই যে এইবার হচ্ছে পারফেক্ট দাম, একদম চ্যালেঞ্জিং দাম, চার লক্ষ এক দাম, দুইটাতে চল্লিশ লিটার দুধের গ্যারান্টি, সারা বাংলাদেশে গাড়ি ভাড়াও ফ্রি।
জি
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
ঠিক আছে মামা।
ছয় নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো। খামারে মিডিয়াম বডির গরু নাই, প্রতিবেদনে না থাক, খামারে তো দেখলাম আছে।
মামা আছে আছে মামা।
আচ্ছা, বাচ্চা সহ আছে, প্রেগনেন্টও আছে।
জি
আপনারা এই প্রতিবেদনে স্যাম্পল হিসাবে দেখাইছি যে আসার উদ্দেশ্যে আসেন আপনারা, আমরা তো প্রচার করতে আসি।
জি জি মামা জি মামা এটা দাঁত আপনার চারটা থেকে ছয়টা হচ্ছে মামা।
দাঁত কয়টা? ছয় দাঁত।
জি, দ্বিতীয় ল্যাকটেশন মামা।
আচ্ছা, এটাও দ্বিতীয় ল্যাকটেশন। এর আগের বিয়ানের রেকর্ড জানেন?
এরা আগের বিয়ানে আঠারো লিটার এই গরুটা দুধ দিছে।
আঠারো লিটার।
জি,
তাহলে এটা তো গ্যারান্টি হবে এই বিয়ানে নাকি?
হান্ড্রেড পার্সেন্ট মামা।
কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
মামা এটা বিশ লিটার গ্যারান্টি থাকবে
আচ্ছা, বাচ্চা দেওয়ার পরে দুধের গ্যারান্টি বিশ, আর যদি বাট প্রবলেম কোনো সমস্যা এইরকম হয় গ্যারান্টি আছে, ফেরত নিতে পারবে।
মামা। দুধের জন্য ফেরত হবে, বাট জরার জন্য গ্যারান্টি আছে, এটার জন্য ফেরত হবে।
চাইলে টাকাও নিতে পারেন, অথবা এখান থেকে যদি আর একটা গরু পছন্দ হয় দাম দর করেও নেওয়ার সুযোগ আছে, সব ধরনের সুযোগ আছে।
দাম দর করে নেওয়ার সুযোগ আছে মামা। জি মামা, এটার দাম পড়বে দুই লাখ দশ হাজার টাকা মামা।
দাম কত এটার? দুই লক্ষ দশ হাজার।
দশ হাজার। জি জি মামা।
নিলে তো একটু সুযোগ আছে। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার phone number zero one seven one seven double six zero one seven nine.
হ্যাঁ, এটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
জি মামা।
দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ, বিশেষ করে যারা ফেসবুকে পছন্দ করে, মমতা হচ্ছে ফেসবুকে ভাইরাল লোক, তো ফেসবুক বাসীদের কোনো মেসেজ দিবেন অনেকদিন পরে?
জি মামা। মামা ফেসবুক ইউটিউব অনলাইন মানেই সোশ্যাল মিডিয়ার সবার খামারি ভাইদের একটা উদ্দেশ্যে একটা কথা বলি, যেখান থেকে গাভী কিনুন সরজমিনে যাবেন। আর আর একটা কথা হচ্ছে জাত এবং মান, এটা যাচাই বাছাই করে গাভীগুলো কিনবেন আর এগুলো শিখবেন। জাত গাভী কাকে বলে, অজাত গাভী কাকে বলে, এগুলো আসলে ইউটিউবে বা আপনার অরিজিনাল খামারি ভাইদের কাছে বসেন, যান, যাচাই বাছাই করে গাভীগুলো কিনতে এটা শেখেন।
তাহলে এত ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা নাই।
এখন আমি যদি মামা,
গরু চিনে কিনতে পারলে গরুতে দশ হাজার ক্ষতি হলেও কোনো সমস্যা হয় না, না চিনে অজাত কম দামে কিনলে সারা জীবনে ওর ভোগান্তি হয়।
না মামা, ওটা বাঙালি তো চাই কম দামে ভালো জিনিস লিবের মামা, তাই এটা তো সম্ভব না।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
কথা বলছি। জি অবশ্যই মামা, ওয়ালাইকুম আসসালাম।